শেষবার তার সাথে যখন হয়েছে দেখা মাঠের উপরে বলিলাম একদিন এমন সময় আবার আসিও তুমি আসিবার ইচ্ছা যদি হয় পঁচিশ বছর পরে এই বলে ফিরে আমি আসিলাম ঘরে তারপর কত চাঁদ আর তারা মাঠে মাঠে মরে গেল ইঁদুর বেচারা জ্যোৎস্নায় ধান খেত খুঁজে এলো গেল চোখ বুঝে কতবার ডানে আর বায়ে পড়িল ঘুমায় কত কেউ রহিলাম জেগে আমি একা নক্ষত্র যে বেগে ছুটিছে আকাশে তার চেয়ে ঢের আগে চলে আসে যদিও সময় পঁচিশ বছর তবু শেষ হল কই তারপর একদিন আবার হলদে তৃণ ভরে আছে মাঠে পাতায় শুকনো ডাটে ভাসিছে কুয়াশা দিকে দিকে চড়ুয়ের ভাঙা বাসা শিশিরে গিয়েছে ভিজে পথের উপর পাখির ডিমের খোলা ঠান্ডা করকড় শশা ফুল দুই একটা নষ্ট সাদা শশা মাকড়ের ছেঁড়া জাল শুকনো মাকড় শালতায় পাতায় ফুট ফুটে জোস্না রাতে পথ চেনা যায় দেখা যায় কয়েকটা তারা হি মাকাশের গায়ে ইঁদুর প্যাচারা ঘুরে যায় মাঠে মাঠে খুদ খেয়ে ওদের পিপাসা আজ মেটে পঁচিশ বছর তবু গেছে কবে কেটে